দাওয়াতের আয়াত দিয়ে ওয়াজ করি, তাহলে এই অঞ্চলের সব দাওয়াতে তাবলীগের ভাইরা বলবে, আমাদের পক্ষের কোনো বক্তা পাওয়া যায় না, আজকে আমাদের পক্ষের একজন বক্তা পাওয়া গেছে, কোরআন হাদিস দিয়ে কি সুন্দর দলিল দিয়ে বয়ান করেছে। ও মুসলমান, আপনার কাছে আমার প্রশ্ন, যে কোরআনের ভিতরে জিকিরের আয়াত আছে, ওই আয়াত দিয়ে ওয়াজ করা যায়, যে কোরআন শরীফের ভিতরে দাওয়াতের আয়াত আছে, তাই দিয়ে দাওয়াতের ওয়াজ করা যায়। কিন্তু কোরআন শরীফের অসংখ্য জায়গায় জিহাদের আয়াত আছে, জেহাদের আয়াত আছে, ওই জেহাদের বয়ান মুসলমানের কাছে কেন করা যায় না? আমার বন্ধুরা, জেহাদের কথা কেন বলা যায় না? জেহাদের কথা শুনলে কাফেরের কলিজার ভিতরে যেমন ভয় সৃষ্টি হয়, আর কাফেরের সহযোগী মুনাফিক মুসলমান জেহাদের কথা শুনলে ওদের গায়ের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। ও মুসলমান, জিকিরের বয়ান করলে বুজুর্গ বলো, দাওয়াতের বয়ান করলে বুজুর্গ বলো, আল্লাহ তাআলা জিহাদের বয়ান দিলেন, সেই বয়ান কোরআন হাদিস থেকে করলে কেন বুজুর্গ হতে পারি না? আমাকে জঙ্গি বলে, সন্ত্রাসী বলে, মানবতা বিরোধী বলে কেন আমার বিরুদ্ধে হুলিয়া দাও, মামলা দাও, হামলা করো, ফাঁসির রশি আমার গলায় পরাও, আমি জানতে চাই। আমার বন্ধুরা, আমার বন্ধুরা, তাহলে বোঝা যাচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে এই মুসলমানের কাছে কোরআন বলার আর কোনো পরিবেশ নাই। মুসলমানের কাছে কোরআন বলার আর কোনো পরিবেশ। এই জন্য আমাদের দেশে এখন অনেক ফজিলতের ওয়াজ চলে। কদু খাওয়া সুন্নত, জিলাপি খাওয়া সুন্নত, পাগড়ি মাথায় দেওয়া সুন্নত। যদিও আমি পাগড়ি মাথায় দিই, আলহামদুলিল্লাহ, পাগড়ি মাথায় দেওয়া সুন্নত, তারপরে সুরমা লাগানো সুন্নত, কিন্তু মাইর খাওয়া যে সুন্নত তা কিন্তু কয় না। মাইর খাওয়া সুন্নত না? আল্লাহ রসুল খান নাই, অন্যায় অসত্যের বিরুদ্ধে প্রতিবাদ করেন নাই? তো দেশে এই যে ওয়াজ চলতেছে, দেশটা তো নষ্ট আমরাই করছি, আমরাই নষ্ট করেছি এই দেশকে। আসুন, সত্যের পক্ষে কথা বলতে হবে, অন্যায় অসত্যের বিরুদ্ধে কথা বলতে হবে। এই জন্য হযরত লোকমান সূরা লোকমানের ভিতরে বলেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, তারপরে ওয়া'মুর বিল মা'রুফ ওয়া